এই মানুষটি বাংলাদেশের ক্রিকেটের জন্য কি না করেছে, টানা পনেরো বছর যাবৎ ক্রিকেটটাকে একদম ধ্বংস করছে, ক্রিকেটটাকে একদম ধর্ষণ করছে। এমন কাজ থেকে শুরু করে তামিম ইকবাল পর্যন্ত কার পিছন সে মারে নাই, কার উপকার সে করে নাই। তারপর আমরা তার ইতিহাস ভুলে গেছি, আমরা তার অবদানের কথা ভুলে গেছি। এই মানুষটির ধারায় বাংলাদেশ কতগুলো ওয়ার্ল্ড কাপ জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি, আরো কত অর্জন এই লোকটার মাধ্যমে এসেছে বাংলাদেশে। পাপন দা, আপনাকে মিস করতেছি পাপন দা। আপনি যে পরিমাণ বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করছেন পাপন দা, আমরা আপনার পিছন মাইরা দাদা সেই প্রতিশোধ নিতে চাই দাদা, সেই প্রতিদান দিতে চাই দাদা। ও দাদা, আপনি যাইয়েন না কোথাও, আপনি পালায়েন না দাদা। এই ক্রিকেটটা ছিল আমাদের আবেগের জায়গা দাদা, সেই ক্রিকেটটা আপনি ধ্বংস করে দিয়েছেন দাদা। পনেরো বছর কেউ আপনার ক্ষমতাতে নামাবার পারে নাই দাদা। লাস্টকালে চোদনে বইরে গিয়েছেন দাদা, চোদনে বইরা ছাড়ছেন দাদা। ও দাদা রে, ক্রিকেট যে কত ভালোবাসতাম দাদা, এখন ক্রিকেট খেলা কেউ টাকা দেওয়া দেয় আবার পারে না দাদা। কত অবদান আপনার দাদা। ও দাদা, আমরা কেমনে বলবো দাদা।